মেট্রিক পাশে আনসার বাহিনীতে বিশাল নিয়োগ। আপনারা তিন, চার, বারো, একুশ, বাইশ ও একত্রিশ নাম্বার পদের জন্য আবেদন করবেন। তিন ও একুশ নাম্বার পদ হলো ছেলেদের জন্য আর চার ও বাইশ নাম্বার পদ হলো মেয়েদের জন্য। তিন নাম্বার পদ হলো উপজেলা প্রশিক্ষক, গ্রেড পনেরো, পদ সংখ্যা একুশ। এই পদের জন্য এইচএসসি পাস লাগবে, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি লাগবে এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি লাগবে। তিন নাম্বার পদটা শুধুমাত্র ছেলেদের জন্য আর চার নাম্বার পদটা হলো মেয়েদের জন্য। চার নাম্বার পদটা হলো উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, এটাও গ্রেড পনেরো, নিবে একাত্তর জন। এটা তো লাগবে এইচএসসি পাস। বারো নাম্বারটা হলো মহিলা আনসার, এটা হলো আঠারোতম গ্রেড, পদ আটচল্লিশটি, এসএসসি পাস লাগবে এবং উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি লাগবে। একুশ নাম্বার পদটা হলো ব্যাটসম্যান, এটা হলো উনিশতম গ্রেডের জন্য এবং পদ সংখ্যা হলো আটাশটি। এই পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হলেই হবে এবং কমপক্ষে সর্বনিম্ন উচ্চতা হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ হবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। এই পদে শুধু ছেলেরা আবেদন করতে পারবে। বাইশ নম্বর পদের নাম হলো মহিলা ব্র্যান্ড, এটা হলো উনিশতম গ্রেড, খালি পদ আছে আঠারো জন। এটাতে অষ্টম শ্রেণী পাশ হলেই হবে এবং মহিলাদের সর্বনিম্ন উচ্চতা হবে পাঁচ ফুট দুই ইঞ্চি। বাইশ নম্বর পদের জন্য শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে। একত্রিশ নম্বর পদটি হলো অফিস সহায়ক, এটা হলো বিশতম গ্রেড এবং পদ সংখ্যা হলো চব্বিশটি। মেট্রিক পাশ করলেই হবে, অর্থাৎ এসএসসি পাশ করলেই হবে। তবে এখানে শর্ত দিছে যে বাইসাইকেল চালাতে হবে। তিন এবং চার নং পদের জন্য আবেদন ফি একশো টাকা আর বারো, একুশ, বাইশ ও একত্রিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা আবেদন ফি। আবেদন শুরু আঠাশ ফেব্রুয়ারি আর আবেদন শেষ হবে মার্চ মাসের বিশ তারিখে।